ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। মানুষ বড়ই বিচিত্র, নিজ প্রয়োজনে যে কোনো সময় ধারণ করে বহু চরিত্র। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, বৈধ পথের গরিব মানুষ সমাজে অবহেলিত। জেদ খুবই ছোট একটি শব্দ, কিন্তু তিল তিল করে গড়ে ওঠা একটি সম্পর্ককে এই ছোট শব্দটি ধ্বংস করে দিতে সক্ষম। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে কখনোই পালাতে পারে না। প্রতিযোগিতায় জয় পরাজয়ের থেকেও অনেক বড় হলো তা থেকে পাওয়া শিক্ষা। কাউকে এতটা আঘাত করো না, যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পরে ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। একটা কথা মনে রাখবেন, কারো কাজের প্রশংসা করলে তার কাজ করার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল মানুষকে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝে। চার ধরনের মানুষ থেকে সাবধান থাকবেন। ১. যারা আপনার ভিতরে গভীরভাবে প্রবেশ করে, আপনার ভালো গুণগুলো অন্যের কাছে প্রকাশ না করে, বরং আপনার ত্রুটিগুলো অন্যের কাছে বলে বেড়ায়। যে বন্ধু আপনার বিপদের মুহূর্তে আপনাকে অপর মানুষের মতো উল্টো বোঝে এবং আপনার দোষ সম্পর্কে আপনাকে খোঁচা মেরে কথা বলে। নাম্বার ৩, যারা নিজের স্বার্থের জন্য গিরগিটির মতো রং বদলায়। নাম্বার ৪, যেসব মানুষ একই ভুল বারবার করে এবং বারবার ক্ষমা প্রার্থনা করে, প্রকৃতপক্ষে এসব মানুষ কখনোই নিজেকে পরিবর্তন করে না। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। কারো অধপতন দেখে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করতেছে এ সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। মুখের কথার মতো এত ধারালো অস্ত্র পৃথিবীতে আর দ্বিতীয় তৈরি হয়েছে বলে মনে হয় না। মানুষ মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, তবে তার পোশাক, অর্থ, সৌন্দর্য দেখে নয়, বরং তার মনটা কত বড় তা দেখে। অধিকাংশ সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, শুরু হয় অবহেলা, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব।
যিনি আপনাকে সৃষ্টি করেছেন, একমাত্র তিনিই আপনাকে ভালো বোঝেন। মানুষ তার বুদ্ধির পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কাজে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা স্থায়ী নয়। যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীরে খুশি করাও সম্ভব নয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবি স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকেই ভালো মনে হয় না। বদলে যাওয়া দেখেছো, আমার কথা বলা বারণ। সময় পেলে একটু খোঁজো আমার বদলে যাওয়ার কারণ। কালোই জগতের আলো বলাটা যত সহজ, মেনে নেওয়া ততটাই কঠিন। ভুল এমন একটি শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত করার জন্যে পৃথিবীতে প্রাতিষ্ঠানিক কোনো বিদ্যালয় নেই। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। সবার মনের মতো হওয়া মানে নিজের সাথে প্রতারণা করা। অযোগ্যকে যোগ্য বানানো সহজ, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বাসযোগ্য বানানো খুবই কঠিন। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিস ছাড়াই চলে আসছে। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। অন্যের পিছনে কথা বলা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। তুমি যদি মনে করো তুমি অসুখী, তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্টে থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকে অসুখী করতে পারবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখে গেছি। তোমার নীরবতা যদি কেউ অস্থিরতা অনুভব না করে, তাহলে সে তোমায় কখনোই ভালোবাসেনি। ভালোবাসার কষ্টের চাইতে পারিবারিক মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ হয়। ভালোবাসার কষ্ট সবার সাথেই শেয়ার করা যায়, কিন্তু পারিবারিক মানসিক কষ্টের কথা ইচ্ছা করলেও কাউকে বলা যায় না।